তিনশো ষাটটা মূর্তি পুজো হইতো আবু তালিবের নেতৃত্বে, বসর আল আসাদের নেতৃত্বে, সিরিয়ার মোড়ে মোড়ে মূর্তি, সিরিয়ার মোড়ে মোড়ে আমরা আফার নেতৃত্বে আব্বাস ছবি, এন্ডের ছবি, ঠিক না? এরা কি মুনাফেক না মুসলমান? হ্যাঁ, ওই দেখছেন না চাকা কেন পাঞ্চার হয়? একশো সতেরো কোটি টাকা দিয়ে পদ্মা সেতুতে মূর্তি বানায়, আর ষাট লক্ষ ছেলে বেকার যুবকেরা। আহ, কত কষ্টে আমার ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা আছে, রংবাজি করে রংবাজি। আর এক পার্টি তো আছে, কতক্ষণের তফসিল ঘোষণা দিব, যেরকম রোজাদারে আসরের হওয়ার শুধু মসজিদের মাইকের দিকে সকিনের বাদ দিকে খেয়াল করে, কতক্ষণে মাগরিবের আজান দিব। একদল পানির দাঁত ব্রাশ করতে আসে, তফসিল ঘোষণা করবো, নির্বাচন দিলে চাঁদাবাজি শুরু করে দিব। হাতে একসাথে কি করব, সেহারি ইস্তারি আর সেহারি করে ফেললে বলেছে, ইফতার খাইয়ে সেহারি খাই লিব লগে লগে, কিনলে জানেননি? অর্থাৎ যদি সেহারি ব্যান্ড ন হয়, এরকম সিটিং রোজাদার আমাদের এই এলাকা নাই রে। শুধু বাংলাদেশের চাঁদাবাজি পাঁচ আগস্টের পর দুই তিন দিন বন্ধ আছিল, আর না চলতে আছে। চন্দ্রগঞ্জ বাজারে চলে না চাঁদাবাজিকে? চলেনি, চলছে, শুধু নাম পাল্টেছে, খেলা সমান, আর্জেন্টিনা ব্রাজিল বল ইগে, শুধু জার্সি পরিবর্তন হয়েছে, নম্বরও ঠিক আছে, দশ নম্বরে নেইমার, দশ নম্বরে হজরতুল আল্লাম লিল কুররাতুল কদম মেসি, ঠিক না? খেলা সমান, মুনাজাত দর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল নির্বাচন। ডক্টর ইউনূসকে আল্লাহ নেখায়াত দেখ, আমার হয় তো আমি তারে দিয়ে দিছি, আল্লাহ তারে বাঁচাক। লোক পাইবি রে, ওনার মতো লোক আর পাবি না। এটা তোদেরকে আল্লাহ গিফট করছে। রিজার্ভে হাত না দিয়ে পাঁচ বিলিয়ন ডলার তিন বছরে এ তিন মাসের ঋণ সূর্যে। আমিন ক। প্রিয় বন্ধুরা, কেন বললাম এক একটা মাহফিলের অনুমতি নিতে নিতে কত জায়গা কত জায়গা জান লাগতো অনুমতির লাই। তৃতীয় বিশ্বযুদ্ধ is coming, গজওয়ায়ে হিন্দুস্তান is coming. যতদিন বেঁচে থাকবো বাংলার জমিনে আর কোন তাফসীর মাহফিলের জন্য আমরা আমরা অনুমতির জন্য যাব না। তোমরা সজাগ থাকো। আর পোস্টারে বাংলাদেশে যত বড় অতিথি হোক, ওলামায়ে কেরামের আগে তার নাম দিবা না। আমাকে উমক বেড়া, উমক নেতা মন্ত্রী থো বেড়া, নিচে নিচে বলবি এতের নাম কোথায়?
এই ষোলো বছর যা করেছে আমাদের সাথে, আমরা সহি মানহাজে আলা নবুয়া কথা বলতে পারি নাই। কথা ঠিক কিনা? তোমরা রাজি আছো কিনা? যতদিন বাঁচবো থানাতে ডিস্ট্রিক্টে আর কোনো পারমিশনের জন্য আমরা যাব না, হয় প্রাণ দিয়ে দিব, নতুবা আমরা মাহফিল করেই ছাড়বো। কথা ঠিক কিনা? মাহফিল আর বন্ধ হবে না ইনশাল্লাহ। ডক্টর ইউনূস, আল্লাহ তাকে নেকায়াত দেখ, তিনি সবকিছু সুন্দর চালাচ্ছেন। ইস্তার বাহিনী পাগল হয়ে গেছে, ওই কল্লা শুরু হয়ে গেছে, দোকান নামের লগে দশ প্রকার কল্লা লটকানি শুরু করছে, হাজির ভাড়া আরো কর্ণ কর্ণ কিতা চন্দ্রগুঞ্জ হে বেশে আছে মিশে আছে আসো মিশে, এদের এদের সবুজ সাগরিকা আকাশা জেন্টা মেন্টা রেন্টা সেন্টা, ঠিক কিনা? কি শুরু করছো? ঘটনা কি? মূর্তি পূজা শুরু করছো কেন? ওই আবু তালিব বেল্লানি স্যান্ডেল পিন্ধাইব, স্যান্ডেল, ঠিক কিনা? এই বছরিয়ার সরকার এই সেই একাত্তর থেকে এই চব্বিশ সাল পর্যন্ত মানুষের কষ্ট দিছে সিরিয়া, জর্জরিত করিয়ে গেছে পোলাটা। কয় বেলে বাংলাদেশ বেলে সিরিয়ার মতো হইব, হন সিরিয়া বাংলাদেশের মতো হয়ে গেছে, ঠিক কিনা? কাতার স্টেডিয়ামে তকবীরের লগে হে তারা আর বল মারতে পারে না, জয় জয় হয়ে গেছে বাংলাদেশ। আমিন ক বলান বেগুন আল্লাহরে ক সুবহানাল্লাহ বেলা আল্লাহ, thank you Allah, thank you, thank you. এ বিজয়, এ তাকবীর আর নিচে নামবে না, এই নালে কিয়ামত আসবে ইনশাআল্লাহ। কন আমিন। মাহাদি আলাইহিস সালাম আসছেন, বেশি দেরি নয়, হয়তো পরমাণু হামলা দিয়ে বিশ্বটা তিন চারশো বছর লকডাউনে রাখবে, মানুষ শেষ করবে। তবে এই অল্প সময় আমরা ইমান হারা হব না, ইমানকে আমরা পাহারা দিব ইনশাআল্লাহ। রাজি আছি তো মুসলমান? আল্লাহ আমার কলিজার টুকরাদেরকে তুমি ইমানের সহিত কবুল করো আল্লাহ। আপনার যদি ইমান না থাকে নবীর আব্বা হন লাভ হইব নি? আজর ডাকাইত ইব্রাহিম খলিলুল্লাহর আব্বা ছিল, লাভ হইছে নি? লাভ হইছে নি? তারপরে ওগা সন্ত্রাসী ওলা আছে আঙ্গ হাজারি হাজির ফাড়া নূহ আলাইহিস সালামের বলা কেনান্না, তার নাম তার কেনান্না ডাকাত। কি ডাকাত? এই কেনান্না সন্ত্রাসী রে নূহ আলাইহিস সালাম কয় তুফান আইছে আর হুতরে ওটসারে আব্বা টলার ওট এসটি খিজির মজুসদ্দি থেকে বরিশাল যাইব, ওট আব্বা ওট। ইয়া বুনাইয়া রকাম মানা ওয়ালা তাকুম মাল কাফিরিন। কাফের লগে থাকছা মাফিয়া পার্টি করিচ্ছা দাই যাইব গইড়ি, আব্বার লগে আয়, আব্বার লগে আয়। ওলা কয় সাআউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মাই। ও আব্বা, তুফান আইলে বিশ্ব ডুবে যেতে লাগলে আমি পাহাড়ে উড়ে যাইও। যেরকম অনেকে আফাল হয়ে খুব খোদার মতো জানে, আফা জীবনও পরাজিত হইত না, আই আফার লগে হিয়ানো যাই বেশি বেড়াবার, কথা ঠিক কিনা? মুসা নূহ আলাইহিস সালাম কলা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, আল্লাহ রাজা আইলে বশর আল আসাদ যত বড় আফা টাফা আছে, ফেরাউন নমরুদ আছে, কোনো সিটিং ব্যস্ত না। বারে বারে উতরে বলায় হরানরে উতরলায়, আব্বারে আল্লাহর লগে আর খাতির আছে আই জানি, মারিয়ে লাইব মারিয়ে লাইব। আল্লাহ ডাইরেক্ট মাইন্ড করছে, ফোনটা ধরিয়ে কয় নো এই নো, কি শুরু করলে? হ্যালো জি আল্লাহ, হ্যালো। হ্যাঁ নবুয়তি কাটিলে পোলারে এভাবে বলাও কেন? পোলার তো ইমান নাই। আল্লাহ হরানরে তাত হরান পড়ে লাইসা মিন আহলিক, এই ফোলা আপনার আহাল ন, এই ফোলা কি এর ফোলা? মোমেন ছাড়া কারোর সাথে আমাদের মহব্বত রাখার কোনো দরকার। আপন মারহাটের ভাই যদি একামতে দিনের বিরোধিতা করে, তার ভাই ন। আমার ভাই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ভাই সালমান ফার্সি, আমার ভাই হাফিজ ইসমাইল হানিয়া, আমার ভাই ডক্টর মুরসি, আমার ভাই ইয়াহিয়া সিনওয়ার। কথা ঠিক না? হেতে কি এর ভাই আর ডাকাত, হেতে কেন্দ্র দখল করে, একামতে দিনের অতন্ত্র প্রহরীদেরকে মারে, পুলিশের ফোন করে, মামলা ঢুকায়, ঠিক না? আল্লাহ কো লাইসা মিন আহলিক। লূত আলাইহিস সালামের শানে আল্লাহ কথা কইছে, বললে হরানরে সুন্দরী বললে কব আইও না, কহিতে সন্ত্রাসী করল আত্রায়। আল্লাহ কি রি, আল্লাহ কো গাঁটটি বান্ধ, হজর এবার আগে আগে রাস্তা মাপ, রাস্তা রাস্তা, আর ফজর পিছের দিকে চাইও না, লা তানজুর ইলা খালফিক, হ্যাঁ পিছে তাকাইবা না, দৌড়াও দৌড়াও। এই জন্য ভ্লাদিমির পুতিন কয় ভাই সাহেব আল্লাহ রাখা পাইও না, ফাইজলামি করবে, আমরা টাকা বানালাম ব্রিক্সের কয়েক রাষ্ট্র অর্থ রয়েছে ডলারের কাউন্টারে, ওই টিয়া হেতা গোটা বানাইব। এই টিয়াও দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ চিটারের নাম হচ্ছে হজরত টাকা। এটার ফুললি ওয়াজ করলে পৃথিবীবাসী আমার বাস্ত দিত না, আমার কল্লা হালা দিব। এটা রিসিট রিসিট এটার বাদ জায়গা দিচ্ছে, হয় এটা দি কাজে লাগালাবি, গাছ লাগাবি, বিয়া করবি, বিয়া করি বরে খাওয়াবি, মানব সম্পদ উন্নয়ন কর, বালা বালা কাজ কর। এটা ব্যাংক নোট, এটার বেলু সাইরানাও নাই, এটা কাগজ কাগজ কি তারে মূল যেটা সম্পদ এটাই সম্পদ। আমিন ক। এই পরমাণু বোমা হামলা হচ্ছে বড় ভয়াবহ হামলা হচ্ছে কি সুপার ডলার, কি ডলার? তো এবার বুঝছি পৃথিবী এক হাজার কোটির ভিতরে সিটার কয়জন আছে? ব্যাগ মিলে পাঁচ ছয় জন সিটার আছে। এই পাঁচ ছজনের কাছে তামাম পৃথিবী জিম্মি। তুই হারা দিন বদিল্লা দিতে হাস ছয়শ কয়শ, আর হেরা সুপার ডলার ছাড়ি দি ঘুরা পৃথিবীবাসীর জিম্মি করিয়ে গেছে।
খেলা ফাইনাল খেলা। এই ইবলিস চোরা তোরে এন্তেকালের ঠিক এক সেকেন্ড আগে, কয় সেকেন্ড, যখন তোর রেজাল্ট শিট বুঝে দিব আল্লাহ, তুই হাজির ফা, তুই সেদিন মরবি রে হাজি সাহেব, এক সেকেন্ড পর রু বার হইব। এই সময় আল্লাহ তোর রেজাল্ট শিট বুঝে দিব। এই সময় তোর ইমানটা হ্যাক করার জন্য এই ইবলিস চোরা তোর কাছে আইব। ইবলিস আল্লাহর সামনে মিটিং করে কইছে, ইন্নী লা উগাবিয়ান্নাহুম আজমাইন। ও আল্লাহ, এই আদমের কারণে আমি জান্নাত হারাইছি, হেতের হলাম মাইয়া যা আছে সবটি খাইছি, সবটি ইমান শেষ করিও। আল্লাহকে হাতি না রে, ইল্লা ইবাদিল্লাহিল মুখলিসিন, আপনার নেককার বান্দা। আল্লাহ আমি সবটি শেষ করিও। আদম আলাইহিস সালামের হলাম মাইয়া কেমনে হাজির পাড়ে তো জান্নাতে আইয়ে হয়, তাগো একদিন আর আর বারো চোদ্দ দিন যা লাগে। কে কয়? ইবলিস। কত বড় দুশ্মন। ইহুদিরা ফিলিস্তিন না করে মারি ল্যাংডা করছে নি? করে না। এদ্দুর মায়া আছে এখনো মানুষের ভিতরে। আর হযরত ইবলিস গাদাবাল্লাহু তাআলা হেতে আদম সফিউল্লাহরে মারি সব সম্পদ খোয়াই ল্যাংডা করাই ছাড়ছে। আমার আব্বা ফিন্দনের লুঙ্গিটা লইয়ে জান্নাত আইতে পারে না। হাচ্ছে নি? এই ইবলিস তোর এই ইমান নামক ধন হ্যাক করিব। ছয়টা স্টেপে তোর রুটা বার হইব। হাজির ফার যখন তুই মরবি, জোনাকির তলে যখন তোর বাসের চাক্কার ডলি তোর মগজ বার করিয়ে নেব হুন্ডা অ্যাক্সিডেন্টে, এই সময় ছয়টা স্টেপে তোর রুটা বার করব। বালাগাতিল হুলকুম, এ তোর হুলকুমে রু আইব। ফা বাসারুকাল ইয়াউমা হাদিদ, তখন তোর চক্ষু হয়ে যাব রাডার মেশিনের মতো, তামাম জগৎ তুই দেখবি। রেজাল্ট শিট রেডি, এক সেকেন্ড বাকি। ফা বাসারুকাল ইয়াউমা হাদিদ, তুই এখানে সাকরাতুল মউতে চলসের ইউসুফপুরে, ইবলিস আইব তোর মার সুরত ধরি, আফসারি সুরত ধরি, তোর তো সাকরাতুল মউত চলে, মার সুরত ধরি আই গো, মা গো কি তার আব্বা, পাহা মা গো আইসেন বুঝি আপনি, কত আইসে মা কবর তুই আইসে, ইসলাম বুয়া, তো কি এর কলমা হরস, বুয়া বুয়া। এই যে কে সুরত দিচ্ছে হেতন কে, হেতন কে? ইজ ক্বালা লিল ইনসানি ইকফুর কামাসালি শাইতানি ইজ ক্বালা লিল ইনসানি ইকফুর। শয়তানের উদাহরণ হচ্ছে তেমন, সে এসে বলে যে কুফরি করো। ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। আপনি কুফরি করলে ইবলিসের জামা পাল্টাই কয় ভাই সাহেব কইলে কইছি আর কি, তুই করলি তো কুফরি।
আই নাই, আমি ইবলিস। তখন ষষ্ঠ স্টেপের উড়ে আইয়ে নাকের আঘাত দমাইয়ে মৃত ব্যক্তি কয় মুমূর্ষ লোক, মাবুদ রব্বির জিউন লাআল্লি আমালু সালিহা, আল্লাহ আপনি আমার রুহটা ফেরত দেন। আল্লাহ ক কাম হবে না, তুই কুফরি বাক্য গ্রহণ করলি কা? এই ইল্লিনা সিজ্জিন, মৃত ব্যক্তি দেখবেন একদিকে স্থির চিত্তে তাকাইয়া থাকে এইভাবে, সে কি জান্নাত না জাহান্নাত? জাহান্নামী। এইভাবে তার গন্তব্যস্থলের দিকে তাকাইয়া থাকে, যেটা মরে গেছে, পেশাব পায়খানা করে দিছে, সাকরাতুল মউত। সাকরাতুল মউত কারে কয়? আজরাইল আলাইহিস সালাম সালাম দিয়ে নবীর রোমে ঢুকছে, নবীর জান কবজের কাজ চলে, রিমান্ডে নিছে। নবী কান্দি দিছে, আজরাইল সালাম দি তাহলে এডি করো সাল লগে, আর তো মারিয়ে লাইছ। আজরাইল কিতা করছ তুই? আরে ক নবীও সবচেয়ে সহজ মৃত্যু আমি আপনারে দিতেছি, কোন নবী রাসূলের আমি এত আদর করি মারি না। কয় আমার মনে হইতেছে তোর আজরাইল সার্থক আসমান জমিন দিয়ে আর কলজের মধ্যে চাপ দিছ, তুই আরে কিতা করছ? কসা অস্ত্র কন্টা লাগাইছ। ক নবীও সাদা আঙ্গুল এটা দিয়ে আপনারা টাচ করছি মাত্র। আমার নবী কয় আজরাইল সাদা আঙ্গুলে দিয়ে টাচ করলে যদি, স্পর্শ করলে যদি এত কষ্ট, আমার হাজির পাড়ের মাওলানা দেলোয়ার, মীর হোসাইন, চেয়ারম্যান সাহেব, এরা দুর্বল মানুষ, বুড়া কালে মরব, শক্তি নাই, ডায়াবেটিসের রোগী, হার্টের রোগী। আমার এই মানুষটি মরবার সময় সাকরাতুল মউত পাইলে কেমনে ইমান রাখবো তারা? কোন নবীও এর চেয়ে সহজ আর জিনিস নাই। সেই সময় কেমনে আপনি ইমানটা রাখবেন? ইমান বড় দর। ওই সময় এই শয়তান ইবলিস আপনার ইমান হ্যাক করবে। আল্লাহ এই জন্য বারে বারে আপনাকে বলে দিয়েছে মহাগ্রন্থ আল কোরআনে, বান্দা তোমরা এই দোয়াটা করবা, ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়াকুর রব্বি আন ইয়াহদুরুন। ও আল্লাহ, ইবলিসের ওয়াসওয়াসা থেকে পানা চাই যে ইবলিস মরণের সময় এইভাবে সুরত ধরি আমারে বিভিন্ন জিনিস প্রিজাইড করে, আপনি মহব্বত করি আমারে ইমানটা বাতলা দিয়ে। আল্লাহ আল্লাহ লোকের আল্লাহ ইমান শিখে দিব। এই জন্য নবীজি বলছে লাকিনু আমওয়াতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা মুমূর্ষু লোকিরে আইসিইউতে যাই, রোমে ঢুকি, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলে দিবা, শিখে দিবা। আঙ্গ সমাজে এই ওয়াজার নাই, আসল যেটা করলে জান্নাত পাওয়া যায়। এবাদত বন্দেগি তো এটি করতেছ, এটি কোনো বেশি কাম হইতো না। মেইন হচ্ছে কি, জোরে কয় না, সাকরাতুল মউত চলে, শিখে দিবেন মা রে, আব্বারে, বোরে, প্রিয়তমা বলো না তুমি লা ইলাহা ইল্লাল্লাহ। ও আমার মা, মা গো, আপনার তো অবস্থা ভালো না, চোখ তো উল্টে যান মা, আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেন। এ সময় তো ফেসাব পায়খানা করে দিতেছে মানুষটা, চোখ গুড়ার, আহারে কষ্ট। আল্লাহ শুধু নাম মনে করে দিবে লা ইলাহা ইল্লাল্লাহ। আঙ্গ সমাজ কাঁদাল বড্ডা ভাই কি তো চাইতে না, মা তো শেষ, শেষ হয়ে যায়, আব্বা তো শেষ। ও বড্ডা ভাই, ও হো বড্ডা ভাই, যেভাবে ইতি কাঁদার ফিকাপ লয়, মুমূর্ষু লোক তো কিতা করবে, সে তো কষ্টে আছে, রিমান্ডে আছে। এরকম সিটিং বাজি চলেনি। আতুড়া এখন থেকে কিতা করবি, তারে লা ইলাহা ইল্লাল্লাহ বাতলা দিবি। এই সময় তার জান্নাত জাহান্নামের সবকিছু রেজাল্ট শিট দেওয়া হচ্ছে। সুবহানাল্লাহ কর। তুরস্কে একটা ভিডিও দেখছিলেন ভূমিকম্পে, ছোট্ট হলো একটা বিল্ডিং এর ভিতরে আটকিছে, বলা কই ইয়া আবাইয়া ইয়া আবাইয়া, আব্বা আব্বা বাসার নাও আর কলজা আটকে গেছে তো বিল্ডিং এ। আব্বা কো লা তাকুল আবাইয়া আবাইয়া, হুত আব্বা আব্বা করিচ্ছা, বাল কুল লা ইলাহা ইল্লাল্লাহ। আব্বা ক, তুই ছোট্ট মানুষ, তুই লা ইলাহা ইল্লাল্লাহ ক। দুই চার দশ ঘন্টা বাঁচলে লক্ষ্মীপুর তো ফায়ার সার্ভিস আইলে হয়তো তোরে কেরান দিয়ে উড়াইও, মরি গেলে আব্বা তুই তো জান্নাতে চলে যাবি, একসাথে দেখা হইব। আব্বা আব্বা কইছা লা ইলাহা ইল্লাল্লাহ ক, লা ইলাহা ইল্লাল্লাহ ক। আল্লাহ আমার জাতির কলবে আমার এই ওয়াজটা তুমি প্রচার করো। আমার সোশ্যাল কত নষ্ট, আসল জিনিসটা বোঝে না। মেইন হচ্ছে কি ইমান, মেইন হচ্ছে কি এই লা ইলাহা ইল্লাল্লাহ। ইমান আনতে পঁয়ত্রিশ চল্লিশ সেকেন্ড সময় লাগে, লা ইলাহা মুহাম্মাদুর। আর ইমান বাইনতে কতক্ষণ লাগে? এক সেকেন্ডও লাগে না। যদি আপনাকে কেউ বলে তুমি কি নবীকে শেষ নবী হিসাবে মানো কিনা, আপনি যদি বলেন না, চাকা পাঞ্চার, চাকা আরো জোরে, ও মারে মা, ওযু ভঙ্গের কারণ কয়টি? নামাজ ভঙ্গের কারণ কয়টি? রোজা ভঙ্গের কারণ কয়টি? আটটি আছে তো। তারপরে হজ ভঙ্গের কারণ কয়টি আছে নাই কিতা? ইমান ভঙ্গের কারণ কয়টি? এই দশটা জিনিস যেটা শিখি লইবেন ইমান ভঙ্গের কারণও আছে। ইমান ভঙ্গের ভিতরে পড়ছেন কিনা? ইমান ভঙ্গের কারণ দশটি। কয়টি? এই খুতবাতে কথাগুলো লিখে দিয়েছি দিয়েছি দিয়েছি।
আল্লাহ, আরো একটা কথা কই, আল্লামা হযরত আবু তালিব্বা বাইর মতো করে কো, আল্লামা হযরত আবু তালিব্বা কিল্লে হেতের নামটা সাগাইছি কইম রে, এই জগতে সবচেয়ে সারা আশেক রসুল। তোরা মুসলমান ফুলের টোয়া দিতে পারে না। আবু জাহেলের দাম কয় তোরও আর বাতিজা দল হিটা করলে করছে আর কি, একামত দিনের আন্দোলন করে আর বাতিজা করি না, বংশের একটা ঐতিহ্যের কারণে আমি ঐতিহ্যবাহী দল করি। আর বাতিজারে ডিস্টার্ব করবি কিন্তু তোর গিরা হালাই দিই মাই। কে কইতো? আবু তালেব হুজুরে কইতো। কোন হুজুর? এরকম হুজুর আঙ্গ সমাজে আসেনি, নিজে আঙ্গ তো আল্লাহ যোগ দেয় না। হ্যাঁ, বাতিজার এটা করে দেখো না সুন্দর লাগে, বালা, অনেক বালা ছেলে, কিন্তু যেটা হয় তলে তলে হে পার্টি, মাফিয়া পার্টি, ঠিক কিনা? এরকম আবু জাহেলের ক্লাসমেট আমার যেটা বর্তমানে আমার মাহফিলে নাই রে। হ্যাঁ হ্যাঁ, আবু তালিব বা থাকাকালীন নবীরে কেউ মারতে পারে না। আবু তালেব মরছে আর আইতে যেতে গুমসায় আর নবীরে কত বেজ্জিতি। একদিন আব্বাসের কহ, চাচা তোমরা তো দশ ভাই আছিল, আর আব্বা না মরে গেছে, তোমরা দশটা ভাই তো আরে রক্ষা করতে পারতেছ না, চলো চাচা আমরা এ চন্দ্রগঞ্জ জোনাকি বাস স্ট্যান্ডে চাই কাউন্টারে, এখান দিতে হোটেল আছে, হোটেল আমরা ইসলাম প্রচার করি, রাচ্চা টেবিলের তলে উঠিতে আইও। শেষ মেশ নবীজি কয় দে যে সুকুল্লাইল, আরব দেশে যে বাজার টাজার আছে, বাজার বাজার আমরা ইসলাম প্রচার করি, ওই খুঁজি খুঁজি দাওয়াত লইতে আছে, যেরকম আমি ফেসবুকে খুঁজি খুঁজি দাওয়াত লই, ক চাচা আড়ে নাডা এভাবে উজি উজি দাওয়াত দিম, খুঁজি খুঁজি দাওয়াত দিম, মারতেছে এভাবে দিতেছে, আরে মারিয়ে এলাম ফাইতেছি না, আর দাই যাইম গই কমলাপুর রেল স্টেশন হুতি থাইম, ইসলামের দাওয়াত দি রেল গায়ের ইঞ্জিন যেটা পার্কিং করে হিয়ানা হুতি থাইম, বাদ্যানি গই হিয়ানা হুতি থাইম। আল বেদায় ওয়ান নেহায়ার হাদিস, হাফেজ ইবনে কাসির এই হাদিসটা আনছে, আমি পাইছি। আল্লাহু আকবার। দেখছেন কলজার টুকরারা নবীর আশেকেরা ওয়াজ বোঝে, আল্লাহু আকবার। আর শারমিনের জামাইরা আস্তে আস্তে যার গই কিরে আজ যাতে হুজুর পিক আপ দেয় না, ঠিক কিনা? আজ যে অন্য গানের স্টাইল করবো ইনশাআল্লাহ, আমিন কও। হুজুরে শেষ মেশ কয় আত্ম মায়ের জ্বালা বাঁচিয়েন না, চন্দ্রগঞ্জের দিকে যাইম গো, ওই শহরের দিকে ওয়াজ করি হেন হুতিতে আয়ু, মানুষের চা দোয়ানের টেবিলের তলে হুতিতে আয়ু। কেমন নবী, যেই নবীর কারণ, যেই নবীর কাছে জান্নাত সব তার হাতে, স্বর্ণের খনি তেলের খনি, তামাম পৃথিবীর জগতের রহমত আল্লাহ নবীর দিয়ে দিছে, সুবহানাল্লাহ কর। হে নবী হলাই হলাই আনে, হে নবী চাচা যাইম গে চলেন, এক যাইম গে জিয়ানো রাখি ইয়ানো রায় কাইত আর মক্কাতে থাকতাম না। এই আবু তালিব বলা না সাজ কাজে লাগাইতে এলো না, তো হাতেরে আল্লাহ সম্মানে হাতেরে অল্প শাস্তি দিতে আছে। তাও এই মুসলিম শরীফের হাদিস দুই হাজার বারো নম্বর হাদিস, দুইশো বারো নম্বর হাদিস। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহওয়ানু আহলি নার আযাবান আবু তালিব ওয়া হুয়া মুনতাইলুন বিনালাইন ইয়াগলি মিনহুমা দিমাগুহু। আবু তালেবের সবচেয়ে কম শাস্তি দিবে আল্লাহ জাহান্নামে। জাহান্নামের ভিতরে সবচেয়ে কম শাস্তি আবু তালেবের। কমান কি তেহাতেরে স্যান্ডেল পরা দিব আগুনের, কিসের? এ আগুন উড়ি উড়ি তার মাথার মগজ টকবক টকবক করে উতরায়। নাউজুবিল্লাহ। আসেন আবু তালেবের কি অন্যায়? আবু তালেব কিন্তু আল্লাহরে মানত, আল্লাহর প্রতি তার নিরেট বিশ্বাস আছে। আমিন কর। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার লগে যখন বিয়ে করায় তখন আবু তালেব হুজুরে খুতবা দিছে। কোন হুজুর? আগে হাজির ভাই মসজিদের খতিব আবু তালেব হুজুর, ওই আবুল আলী আল কালি কিতাবুল আমালির দ্বিতীয় খণ্ডের দুইশো চুরাশি নম্বর পৃষ্ঠা হাদিস গে আছে। আবু তালেব হুজুরে খুতবা দিতেছে আম্মাজি খাদিজার লগে বিয়ে হড়াই, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা লানা মিন যুররিয়াতি ইব্রাহিম ওয়া জারহা মিন ইসমাঈল ওয়া জাআলা লানা বালাদান হারামান আমিনান ওয়া বাইতান মাহজুজান। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আলিফ লাম তেইশ প্রকার, তেইশ রকমের সেন্টেন্সটার অর্থ হবে। এক প্রকার অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। তাহলে বোঝা গেল হাতে আল্লাহরে মানে কে? আবু তালেব হুজুরে। কোন হুজুর? আবু তালেব হুজুর। এতে আল্লাহরে মানে ক সে আল্লাহ যে আল্লাহ আঙ্গরে ইব্রাহিম বংশ থেকে আনছে, ইসমাইলি শাখায় আনছে, আঙ্গল্লা খানায় কাবা বানাইছে, হজের ঘর বানাইছে, যে আল্লাহ না বাইতান মাহজুজান, সারা পৃথিবীর মানুষ আঙ্গ কাছে জিম্মি, আঙ্গ গড় আইন লাগবো, আল্লাহ দিছে। আরো একটা প্রশংসা করছে, হাতে খোদবা দেড় লাইনের খোদবা, মা গো হাতে যে সুন্দর খোদবা জানে কে? আবু তালেব হুজুরে। কোন হুজুর? আবু তালেব হুজুর। তো হাতে কি হয়েছে? ক আন্না মুহাম্মদ আপনি আব্দুল্লাহ লা ইউজানু বিহি ফাতামিন কুরাইশ কুরাইশ ইল্লা রাজা বিহি বারাকাতাও ফাদলাও ওয়া আদলা। আর বাতিজা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তে এমন যোগ্যতা তামাম পৃথিবীর সব যুবক কুবুতর কুরাইশের যুবক এক পাল্লা রাখলে ফজল করম নিয়ামতে যোগ্যতা শ্রেষ্ঠত্বে আর বাতিজা সেরা। সুবহানাল্লাহ। এত জানতো নবী যে এত বড় মাফের লোক, আল্লাহর প্রতি ঈমান আছে, তাইলে এতে জান্নাতে চাইল না কা? ঘটনা কি? নবীর রিসালাতের না মানার কারণে। আর এই আবু তালিব বা সিটিং এ হেতে আর হেতের বাপ তামাম পৃথিবীর সব যুবক কুবুতর কুরাইশের যুবক এক পাল্লা রাখলে ফজল করম নিয়ামতে যোগ্যতা শ্রেষ্ঠত্বে আর বাতিজা সেরা।
সুবহানাল্লাহ। এত জানতো নবী যে এত বড় মাফের লোক, আল্লাহর প্রতি ঈমান আছে, তাইলে এত জান্নাতে যাইল না কা? ঘটনা কি? নবীর রিসালাতের না মানার কারণে। আর এই আবু তালিব বা সিটিং এ হেতে আর হেতের বাপ আব্দুল মুত্তালিব এ দোনোগার নেতৃত্বে খানায় কাবা তিনশো ষাটটা মূর্তি।